নিজের খুব অপরাধী মনে হইতাছে।
হাবুরে।
যদি ভালো সুযোগ পাই, কোথাও যদি কোনো অপশন থাকে যে হ্যাঁ আমি এই ক্যারেক্টারটা আমি পাচ্ছি বা।
হুম হুম।
তেইশ ঘন্টা আগে পরিপূর্ণ সুস্থ ছিলেন, ফেসবুক আইডিও অ্যাক্টিভ ছিল, কিন্তু এরপর হঠাৎ রাত একটা পনেরো মিনিটে হার্ট অ্যাটাক করেন তরুণ অভিনেতা শাহবাজ সানি। তারপর তাকে উত্তরা হাসপাতালে নেওয়া হয়, আর কিছু ঘন্টা পরে চিকিৎসাধীন অবস্থায় রাত সাড়ে তিনটায় মারা গেছেন। বয়সটা খুবই কম, সবেমাত্র বিয়ের কথাবার্তা চলছিল, এর আগে দুনিয়া ছেড়ে চির বিদায় নিলেন। শাহবাজ সানি চট্টগ্রামের ছেলে। এদিকে তরুণ এমন প্রতিভাবান শিল্পীর মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে বাংলা নাটকপ্রেমীদের মনে। অন্যদিকে প্রিয় সহকর্মীর এমন অকাল মৃত্যুতে নাটকের বিভিন্ন অভিনেতারাও শোক প্রকাশ করেছেন। কোনোভাবেই তারা শাহবাজ সানির অকাল মৃত্যু মানতে পারছেন না। সোমবার সতেরো ফেব্রুয়ারি ভোরে অভিনেতা অপূর্ব সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে লেখেন, অভিনেতা শাহবাজ সানি আর আমাদের মাঝে নেই, ইন্না লিল্লাহি ও ইন্না লিল্লাহি রাজিউন, সবাই সানির জন্য দোয়া করবেন। অভিনেতা নিলয় আলমগীর ফেসবুকে শাহবাজ সানির সাথে নিজের বেশ কিছু স্থিরচিত্র শেয়ার করে পোস্টে লিখেছেন, ইন্না লিল্লাহি ও ইন্না লিল্লাহি রাজিউন, অভিনেতা শাহবাজ সানি গতকাল রাতে মারা গেছে, আল্লাহ তাকে জান্নাতবাসী করুন, আমিন। ইরফান সাজ্জাদ লিখেছেন, ইয়া রব্বুল আলামিন, আপনি ভালো জানেন আপনার সিদ্ধান্ত সম্পর্কে, কিন্তু এই মৃত্যুটা কেমনে মেনে নেয়? এত সুস্থ হাসি মাখা চঞ্চল একটা যুবক হঠাৎ পৃথিবী ছেড়ে চলে যাবে, কেমনে মেনে নেয়? সকাল সকাল এটা কি খবর শুনলাম, ওপারে ভালো থেকো ভাই। সানির মৃত্যুর সংবাদ জানিয়ে ফেসবুক পোস্টে নাট্য নির্মাতা রাফাত মজুমদার রিঙ্কু লিখেছেন, আমার ভাই অভিনেতা শাহবাজ সানি আর আমাদের মাঝে নাই, হাসপাতালে রাত তিনটা তিরিশ মিনিটে সে ইন্তেকাল করেছে। অভিনেত্রী কেয়া পায়েল লিখেছেন, অভিনেতা শাহবাজ সানি আর আমাদের মাঝে নেই, ইন্না লিল্লাহি ও ইন্না লিল্লাহি রাজিউন, সবাই সানির জন্য দোয়া করবেন। আর এক অভিনেত্রী সাফা কবির দিয়েছেন দীর্ঘ স্ট্যাটাস, তোমাকে খুব মিস করব, যেখানে থাকো ভালো থাকো। শামীম হাসান সরকার লিখেছেন, ইন্না লিল্লাহি ও ইন্না লিল্লাহি রাজিউন, শাহবাজ সানি কি লিখবো বুঝতে পারছি না, ভালো থাকিস ভাই আমার, আল্লাহ সানিকে জান্নাতবাসী করুন, আমিন। অভিনেত্রী মনিরা মিঠু লিখেছেন, জীবন কত ছোট, সানির বাবা মা সন্তানের লাশ বহন করবেন কিভাবে? ইয়াশ সোহান লিখেছেন, অভিনেতা শাহবাজ সানি আর নেই, গতকাল দিবাগত রাত সাড়ে তিনটার দিকে তিনি ইন্তেকাল করেন, আবার দেখা হবে। শুধু এ সকল তারকারাই নন, তরুণ শাহবাজ সানির অকাল মৃত্যুতে পুরো ফেসবুক জুড়ে চলছে শোকের মাতর।